ভগবান ভক্তের উপর যখন কৃপা করে তখন জ্ঞানচক্ষু বা জ্ঞান দৃষ্টি খুলে যায়। আর তুমি যখন জ্ঞান দৃষ্টি দিয়ে দেখবে তখন জানবে কেউ তোমার নয়। এই যে আমরা যাদেরকে বলি আমাদেরকে ভালোবাসে, আমাদের সম্পর্ক, কিচ্ছু আমার নয়। যতক্ষণ আমার প্রয়োজন আছে, যতক্ষণ আমার গুণ আছে, যতক্ষণ আমি প্রোডাক্টিভ, ততক্ষণই আমার জন্য সবার ভালোবাসা। যেই আমার চেয়ে ভালো কাউকে কেউ পেয়ে যায় তখন কিন্তু আমাকে ভুলে যাবে। যখন আমি কর্মক্ষমতা হারিয়ে ফেলবো তখন ওই মানুষগুলোই যারা আমি ভাবতাম আমার, তারা কিন্তু আমাকে আর ভালোবাসবে না। এটাই সত্য। অর্থাৎ সেই মানুষগুলো যাদেরকে আমি আপন ভাবি, তারা আমার আপন নয়, তারা আমাকে তো ভালোবাসে না। আমার মধ্যে গুণকে, আমার কর্মক্ষমতাকে বা আমার কোনো ভালো জিনিসকে ভালোবাসে। তাই তো সম্পর্কগুলো পরিবর্তন হয়ে যায়। আজকে আমরা যাকে বলি তোমাকে ভালোবাসি, বা আমাকে যে বলে তোমায় আমি খুব ভালোবাসি, প্রেম করি, যদি আমার চেয়ে ভালো সে কোনোদিন পেয়ে যায় কাউকে, সে কিন্তু খুব সহজেই আমাকে ভুলে যাবে। তাই তো আমরা খারাপটা বেশি মনে রাখি, ভালোটাকে ভুলে যাই। কেন? খারাপটা মনে রাখলেই তো ওই মানুষটাকে ভোলা আমার পক্ষে সহজ হবে। তাই ঈশ্বরকে প্রার্থনা করো যে ঈশ্বর, আমায় কৃপা দৃষ্টি তুমি দাও, যাতে আমি তোমার দৃষ্টি দিয়ে এই পৃথিবীর সত্যটাকে জানতে পারি, উপলব্ধি করতে পারি। আমার কেউ নেই, আমি একা এসেছি, একা যাব, একা কাটাবো। তাই আমার যদি আপন কেউ থাকে, সে হচ্ছে তুমি, আমার প্রেমময় ঈশ্বর। তাই নাকি? রাধে রাধে।